সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা এই যে হেডার সেকশনটা দেখতে পাচ্ছি, ন্যাভ সেকশনটা দেখতে পাচ্ছি, তো এই হেডার সেকশনকে যখনই আমরা নিচের দিকে আমাদের হোম পেজকে বা আমাদের এখানে হোম পেজ থাকতে পারে, যে কোনো একটা পেজ থাকতে পারে, তাই না? মানে ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা যখন স্ক্রল করে একটু নিচের দিকে যাব, সেটা আমরা মেজারমেন্ট করে ক্যালকুলেশন করে দিয়ে দিব যে এত পিক্সেল যদি যাই বা এতটুকু যদি যাই তাহলে কি হবে, এই যে ইফেক্টটা দিচ্ছে, হ্যাঁ ইফেক্টের সাথে সাথে কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? তো এরকম ইফেক্ট কিন্তু আমরা প্রায়শই কিন্তু অনেক ওয়েবসাইটে গেলে হেড সেকশন বা হেড বার বা ন্যাভ বার, তো এই সেকশনের এরকম ডিজাইন কিন্তু আমরা দেখতে পারি, তাই না? তো এটা আমরা কিভাবে HTML, CSS এবং জাভাস্ক্রিপ্টের মাধ্যমে করতে পারি, কোডটা কিভাবে এখানে উল্লেখ করতে পারি, সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা দেখবো, শিখবো ইনশাআল্লাহ। একদমই সহজ, একদমই সহজ। চলুন আমরা বাদবাকি বিষয়টা কোডের মাধ্যমে দেখি। এই হচ্ছে আমাদের জেএস ফাইলটা এমটি, CSS ফাইলে কিছু বয়লার কোড আর HTML ফাইলেও কিছু বয়লার কোড দেখতে পাচ্ছি। আচ্ছা, হেড ট্যাগের যে বিষয়টা, আমরা হেড ট্যাগকে মিনিমাইজ করে রাখি। এখন বডির মধ্যে আমরা একটা ন্যাব নিয়ে নেই। এই হচ্ছে আমাদের ন্যাব বার, ক্লাস নেম নিতে পারি, তাহলে ক্লাস নেমটাও ন্যাব তাই নিলাম। এই হচ্ছে একটা ন্যাব। এখন এই ন্যাবের মধ্যে একটা কন্টেইনার নেই, এ হচ্ছে আমাদের কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যে আমরা h1 নিব। এই হচ্ছে আমাদের h1। h1টা কেন নিচ্ছি, এটা ক্লাস নেম নেই, লোগোর জন্য। হ্যাঁ, এটা একটা ক্লাস নেম, তুমি হচ্ছে লোগো আর কি। এখন এই লোগোর মধ্যে আমরা আমাদের যে চ্যানেলের নামটা সেটা উল্লেখ করে দিচ্ছি। এখন এক সাইটে যদি এটাকে আমরা লাইভ প্রিভিউতে দেখি যে কি অবস্থা, এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার, এই হচ্ছে আমাদের Div School নামে আমাদের হেডিং ট্যাগ বা লোগো, এটা কিন্তু চলে আসে। তাহলে হেডিং ট্যাগ যেখানে শেষ, ঠিক তারপরে কিছু লিস্ট আইটেম ইউএল কন্টেইনারের মধ্যে নিয়ে নিলাম। এতটুকু বিষয় বুঝতে পারলেন কিনা? একদমই ইজি বিষয়। আরেকটা কাজ করতে পারি, এই Div School যে কথাটা, হ্যাঁ এটা আমরা অ্যাঙ্কর ট্যাগের মধ্যে নিতে পারি। তাহলে এই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এর মধ্যে লিঙ্কটা আপাতত হ্যাশ দিয়ে রাখি, হ্যাঁ প্রয়োজন নেই। এখন এই অ্যাঙ্কর ট্যাগের মধ্যে জাস্ট এই টেক্সটটা উল্লেখ করে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের ন্যাববারের কাজবাজ মানে স্ট্রাকচার কিন্তু শেষ, তাই না? একদমই ইজি। তাহলে চলুন এখন আমরা হিরো সেকশন, আমরা যে হিরো সেকশনটা দেখতে পেয়েছি এই হিরো সেকশনের স্ট্রাকচার করে ফেলি। তাহলে এটাকে মিনিমাইজ করে রাখি ন্যাববার। এখন আমরা এখানে নিচের দিকে আসি, এখন একটা ক্লাস নেম এখানে উল্লেখ করি হিরো। হ্যাঁ, এই কন্টেইনারের মধ্যে আমরা কি করব, আরো একটা কন্টেইনার নিই। তাহলে কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে আমরা সেম ভাবে একটা হেডিং ট্যাগ নিলাম। হেডিং ট্যাগের মধ্যে টেক্সটটা উল্লেখ করি যে welcome to our website. এই হচ্ছে আমাদের হেডিং ট্যাগ। এখন চলুন একটা পি ট্যাগ নেই, হ্যাঁ কিছু লরেম নিব আর কি। এই হচ্ছে পি ট্যাগ, এখানে কিছু লরেম নেই, যে লরেম কত ওয়ার্ড নিতে পারি, যেমন ধরুন 50, হ্যাঁ বেশি হবে মনে হয়, যেমন আছে থাকুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের হিরো সেকশনের কাজ শেষ। আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজটা কিন্তু CSS এর মাধ্যমে নিতে পারি। তাহলে চলুন এটাকেও আমরা মিনিমাইজ করে রাখি। এখন আমরা আরো একটা কন্টেইনার নিব। তাহলে এই হিরো সেকশন যেখানে শেষ, ঠিক তারপরে একটা সেকশন নেই। এ হচ্ছে আমাদের একটা সেকশন, সেকশন ডট আমরা একটা কন্টেইনার নিতে পারি, তাহলে এই হচ্ছে কন্টেইনার। হ্যাঁ, এখন আরো একটা ক্লাস নেম এখানে নিব, যেহেতু এটা আলাদাভাবে ইউনিকভাবে এটাকে ডিজাইন করতে চাই, তাহলে কন্টেন্ট নামে একটা আলাদা ক্লাস নেম নিলাম। তাহলে এই কন্টেইনারের মধ্যে আমরা দুইটা সেকশন নিব, লক্ষ্য করুন এ হচ্ছে পি ট্যাগ, হ্যাঁ এ হচ্ছে h3 একটা নিলাম, আর এখানে এ হচ্ছে পি ট্যাগ, আমি একটু স্কিপ করে গেলাম, আর এখানে h2 একটা নিলাম। হ্যাঁ, এ হচ্ছে আমাদের h2, এই হচ্ছে লরেম, আর এই হচ্ছে h3, আর এ হচ্ছে লরেম। হ্যাঁ, আশা করি বিষয়টা তো বুঝতে পারলেন না, একদম ইজি স্ট্রাকচার, একদম ইজি। আমরা মানে দেখানোর জন্য আমরা স্ক্রল করব, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, তাই না? এখানে অন্যান্য ডিজাইন কিন্তু আমাদের মূল উদ্দেশ্য নয়। তাহলে চলুন আমরা এক এক করে এখন ডিজাইন করে ফেলি। তাহলে এখানে বডিকে ধরি যে বডি, যে তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন করে নাও, ফন্ট কালারটা, আচ্ছা ফন্ট কালারটা পরিবর্তন করে নাও তাহলেই হবে। তাহলে এখানে কালারটা উল্লেখ করি, যেমন ধরুন কালার থাকবে 222, এই কালারটা থাকবে। এটা পরিবর্তন হয়ে গেল কিনা? অবশ্যই গেল। এখন প্যাডিংটা উল্লেখ করি যে বটম থেকে একটু প্যাডিং বলতে চাই বডিকে আর কি, তাহলে প্যাডিং বটম এখান থেকে 50 পিক্সেল, হ্যাঁ এখান থেকে উল্লেখ করে দিচ্ছি। বোঝা গেল কিনা? এই তো চলে আসে, এই তো এখান থেকে একটু মানে স্ক্রল যেন হয় এই জন্য একটু এরকম ভাবে দিলাম আর কি। আচ্ছা, এখন কন্টেইনারকে আমরা এখানে প্রত্যেকটা কন্টেইনার, এখানে ক্লাস নেম কয়টা কন্টেইনার নিয়েছি, এই হচ্ছে কন্টেইনার, আচ্ছা হিরোর মধ্যে কন্টেইনার নিয়েছি, কন্টেইনার, এখানে ন্যাভের মধ্যেও কন্টেইনার, কন্টেইনার, মানে তিনটাকে আমরা সেম ভাবে ডিজাইন করবো, এই জন্য হ্যাঁ শিওর হয়ে নিচ্ছি যে তিনটা ক্লাস নেম একই কিনা, সেম কিনা। আচ্ছা, তাহলে এই কন্টেইনারের ম্যাক্স উইথ বলি যে এর বেশি তুমি হবে না, ম্যাক্স 1200 পিক্সেল তোমার উইথ থাকবে। হ্যাঁ, এখন এখানে মার্জিন বলি যে top bottom 0, left right auto. Okay, আচ্ছা এখন আমরা ন্যাপকে ধরেছিলাম তাই না, এক এক করে এখন ডিজাইনটা করব। চলুন আমরা ক্লাস নেম নিয়েছিলাম অথবা ট্যাগ নেম নিয়েছিলাম, তাহলে ক্লাস নেম ধরে এখানে কাজ করি। এই হচ্ছে ন্যাভ, আমরা পজিশনটা বলি যে সে ফিক্সড আকারে থাকবে তাই না, তাহলে পজিশন থাকবে ফিক্সড। হ্যাঁ, এখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা বলতে পারি, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও 222, এই কালারটাই। আচ্ছা, এখন এটার উইথটা যদি পুরো উইথ জুড়ে মানে 100% যদি চাই, তাহলে একটা কাজ করি, আমরা টপ থেকে 0, লেফট থেকে 0, তারপর রাইট থেকেও 0 চাই। হ্যাঁ, তাহলেই পুরো উইথ জুড়ে কিন্তু এটা পেয়ে গেল তাই না। আচ্ছা, এখন ট্রানজিশনটা বলতে পারি, ট্রানজিশন মানে এটা যেহেতু স্ক্রল করলে একটু ইফেক্ট দিবে, এই জন্য ট্রানজিশনটা বলছি 0.3 সেকেন্ড। কিভাবে চলবে, is in out, এইভাবে চলবে। আচ্ছা, তাহলে এই ন্যাভের মধ্যে, হ্যাঁ এই ন্যাভের মধ্যে যে কন্টেইনারটা আছে, আমরা যদি সরাসরি কন্টেইনারকে ধরি তাহলে কিন্তু সবগুলোর জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা চাই শুধু ন্যাভের মধ্যে যে কন্টেইনারটা আছে তাহলে তাকে কি চাই, তাহলে ক্লাস নেম এখানে বলি যে ন্যাভ, তোমার মধ্যে যে কন্টেইনারটা আছে, আচ্ছা থাকবে, কি চাও, চাই যে ডিসপ্লে যেন ফ্লিক্স বক্স ধারণ করে, তাহলে ডিসপ্লে ফ্লিক্স, এক সারিতে যেন এই পুরো ইউএল কন্টেইনারের মধ্যে যে লিস্ট আইটেমগুলো আছে, দুইটা কন্টেইনার, লিস্ট আইটেম নয়, একটা হচ্ছে লোগো আর একটা হচ্ছে কি ইউএল কন্টেইনার, দুইটা এক সারিতে আসলো, তাই না? এখন বলি যে জাস্টিফাই কন্টেন্ট কি বলবো, স্পেস বিটুইন। আচ্ছা, এখন কালার যদি পরিবর্তন, আগে অ্যালাইন আইটেমটা বলি যে সেন্টার, তারপর এখানে প্যাডিংটা বলি টপ বটম 20 পিক্সেলই থাকবে। এখন লেফট রাইটটা 0 চাচ্ছি। আচ্ছা, এখন এখানেও ট্রানজিশনটা বলবো, তাহলে এখান থেকে এই বিষয়টাকে কপি করলাম, প্রপার্টি এখানে জাস্ট উল্লেখ করে দিলাম। ডিসপ্লে ফ্লিক্সের যে বিষয়গুলো ছিল আমরা এখানে উল্লেখ করব। তাহলে ন্যাভের মধ্যে আমরা এখানে বলি যে ন্যাভ তোমার মধ্যে যে ইউএল কন্টেইনার আছে, এই ইউএল কন্টেইনারের কি করো, ডিসপ্লেটা ফ্লিক্স বক্স রাখো। তাহলে ডিসপ্লে ফ্লিক্স অ্যালাইন আইটেমসটা বলতে পারি সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট কি বলবো সেন্টার, আর এখানে লিস্ট যে স্টাইল, লিস্ট স্টাইল টাইপ যেটা, হ্যাঁ এটা আমরা চাই না, তাহলে লিস্ট স্টাইল টাইপ নান হয়ে যাও। তাহলে লক্ষ্য করুন এখন কিন্তু এই ডিজাইনটা এক এক করে আসছে, আসছে কিনা। এখন অ্যাঙ্কর ট্যাগ রয়েছে এটার মধ্যে, হ্যাঁ তাহলে তাকে ডিজাইন করে ফেলুন। তাহলে এই বিষয়টাকে এখানে বলে তারপর বলি ইউএল তোমার মধ্যে যে অ্যাঙ্কর ট্যাগগুলো আছে, হ্যাঁ তাহলে কি চাও, তাহলে আমরা চাই, সে প্রশ্ন করছে কি চাও, আমরা চাই যে কালার পরিবর্তন হবে, তাহলে হোয়াইট কালার, যেমন লাইট কালার এটাই দিচ্ছি, এই তো চলে আসছে। এখন আমরা এখানে টেক্সট ডেকোরেশন, হ্যাঁ সেটা আমরা যদি আগে বলেছি টেক্সট ডেকোরেশন নাম সেটা আগেই বলেছি। এখন প্যাডিংটা বলি, padding 7 pixel top bottom, left right চাচ্ছি 15, তাহলে এ হচ্ছে 15 পিক্সেল। যেহেতু রেসপন্সিভের বিষয়টা এখানে করা হয়নি, আচ্ছা এটা এইভাবেই থাকুক। আমরা এক কাজ করি, এটাকেই এক সাইডে টানি, হ্যাঁ এটাকেই এক সাইডে টানি, আচ্ছা থাকুক। এখন এখানে আর কি কি প্রপার্টি উল্লেখ করা যায়, যে ট্রানজিশনটা বলি, হ্যাঁ সেম বিষয়টাই। তাহলে এখানে এই হচ্ছে ট্রানজিশন, আমরা পুরো বিষয়টাকে এখানে উল্লেখ করে দিচ্ছি। আর কি কি বলতে পারি, মার্জিন বলি, ওকে তাহলে মার্জিন হও টপ বটম 0, আর লেফট রাইটটা একটু বেশি করে চাচ্ছি, তাহলে 5 পিক্সেল মার্জিন। আর তারপর এখানে আমরা বর্ডার চাচ্ছি সলিড কালার, হ্যাঁ এখানে 1 পিক্সেল সলিড ট্রান্সপারেন্ট কালার থাকবে, হ্যাঁ কালারটা কি ট্রান্সপারেন্ট থাকবে, যখন আমরা অ্যাক্টিভ বা যখন আমরা হোভার করব তখন সেই কালারটা ভিজিবল হবে। তাহলে চলুন এই বিষয়টাকে এখানে গ্যাপটা আমরা কেটে দিলাম। এখন কি করতে চাচ্ছি, অ্যাক্টিভ যদি হয়, ন্যাব যদি অ্যাক্টিভ হয়, তাহলে ডট ন্যাব ডট এখানে কি বলবো, অ্যাক্টিভ যদি হয় তাহলে কি চাই, ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন চাই। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার যেমন ধরুন লাইট কালার, এই কালারটা থাকবে, এটা তো লাইট কালার নয়, সরাসরি হোয়াইট কালারটাই রাখি, এই হোয়াইট কালারটা থাকবে। আর এখানে বক্স শ্যাডোর বিষয়টা থাকবে, তাহলে এখানে বলি যে বক্স শ্যাডো, তাই না, বক্স শ্যাডো ইফেক্টটা হবে 0 2 পিক্সেল, এখানে 10 পিক্সেল। আমি যে কোনো একটা কালার কোড, যেমন ব্ল্যাক কালারটা নিয়ে এখানে জাস্ট একটু পরিবর্তন করে দিব, একটু কালারটা পরিবর্তন করে দিব। এটা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে এই ক্লাস লিস্টটা আমরা টগল করব। ওকে, এখন আমরা এই ন্যাব যখন অ্যাক্টিভ হবে, হ্যাঁ তার মধ্যে যে অ্যাঙ্কর ট্যাগ রয়েছে, হ্যাঁ এই যে অ্যাঙ্কর ট্যাগ, তার কি চাই, হ্যাঁ সেটা আমরা এখানে বলে দিব। তাহলে ন্যাব তুমি যখন অ্যাক্টিভ হবে তোমার মধ্যে যে অ্যাঙ্কর ট্যাগ আছে এর কালারটা অবশ্যই আমরা ব্ল্যাক কালার চাই। কেন যে এটা যখন হোয়াইট কালার থাকবে, এটা ব্যাকগ্রাউন্ড যখন হোয়াইট থাকবে তখন যদি কালারটা ডার্ক কালার না রাখি তখন তো এটা আসলে ভিজিবল মানে দেখাই যাবে না, তাই না? এই জন্য যখন ন্যাভ অ্যাক্টিভ থাকবে তখন এর মধ্যে যে অ্যাঙ্কর ট্যাগ রয়েছে এই অ্যাঙ্কর ট্যাগ কি হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন যে আমরা লোগোর যে কালারটা, হ্যাঁ টেক্সটের কালার, এটা কিন্তু আসলে পরিবর্তন হয়নি, তাই না? তাহলে এই যে এখানে ন্যাভের মধ্যে ইউএল তার মধ্যে অ্যাঙ্কর ট্যাগ এইভাবে ধরেছি, এই জন্য হয়নি। তাহলে জাস্ট আমরা ইউএল কে কেটে দিলাম, তার মানে ন্যাভ সেকশনের মধ্যে যতগুলো অ্যাঙ্কর ট্যাগ রয়েছে প্রত্যেকের কি করো, কালার পরিবর্তন করে দাও, এই বিষয়টা তাকে এখানে বলে দিলাম। তাহলে চলুন আমরা এতক্ষণ কি করলাম যে যখন এটা অ্যাক্টিভ থাকবে, ন্যাভ যখন অ্যাক্টিভ থাকবে তখন তার ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু ডার্ক থেকে হোয়াইট কালার হয়ে যাবে, তাই না? হোয়াইট কালার হলে টেক্সটের কালারটা তখন যেন ডার্ক কালার চলে আসে, এই বিষয়টা বলে দিলাম। এখন আসুন আমরা এখানে ন্যাভ যখন অ্যাক্টিভ হবে তখন তার অন্যান্য কন্টেইনারের কি অবস্থা সেটা আমরা এখানে উল্লেখ করি। ন্যাভ যখন অ্যাক্টিভ হবে তখন এর মধ্যে যে কন্টেইনার আছে, এ হচ্ছে কন্টেইনার, তাকে আমরা বলে দিই যে প্যাডিং থাকবে, তখন প্যাডিংটা কি করব আমরা কন্ট্রোল করব। তাহলে প্যাডিং টপ বটম 10 পিক্সেল আর লেফট রাইট থাকবে 0। আচ্ছা, এটা হচ্ছে এই যে কোডগুলো লিখছি, এই কোডগুলো হচ্ছে যখন সে এই যে ইফেক্টটা আমরা যে একটু আগে দেখলাম না, এখানে লক্ষ্য করুন, হ্যাঁ এই যে ইফেক্টটা দিচ্ছে এটা প্যাডিংটা কমে গেল, তাই না? প্যাডিংটা কমে গেল, এই যে ইফেক্টটা দিল, তাই না? এই ইফেক্টটাই কিন্তু আমরা কি করলাম এতক্ষণ এই কাজ বাজ করলাম, এই ইফেক্ট সহ যা যা করলাম আর কি, এই কোডগুলো হচ্ছে সেগুলো। তাহলে চলুন আরো কিছু কোড এখানে লিখি যে বর্তমানে তার যেই কোন বিষয়টা, কোন পেজটা অ্যাক্টিভ অবস্থায় আছে আর কি, সেটা আসলে এখানে দেখাবে। যেমন এখানে অ্যাক্টিভ রয়েছে কোন পেজটা, হোম পেজ, তাই না? হোম পেজ কি আছে, অ্যাক্টিভ অবস্থায় আছে। তাহলে এই হোম পেজ যদি অ্যাক্টিভ অবস্থায় থাকে অথবা সে যদি হোভার করা হয় তাকে, তাহলে কি চাই? তাহলে লক্ষ্য করুন, বলি যে ন্যাভ তোমার মধ্যে যে অ্যাঙ্কর ট্যাগ আছে, হ্যাঁ সে যদি কারেন্ট অবস্থায় থাকে, আমরা এইভাবে বলি ডট কারেন্ট অবস্থায় থাকে, এটা এক্সট্রা করে এই ক্লাস নেমটা নিচ্ছি, এ হচ্ছে কারেন্ট, হ্যাঁ কমা দিয়ে বলতে পারি। আবার নিচের সারিতে চলে আসুন যে ন্যাভ যদি তোমার মধ্যে অ্যাঙ্কর ট্যাগকে হোভার করি তাহলে এ হচ্ছে হোভার, তাহলে কি চাই, জাস্ট আমরা কালার পরিবর্তন চাই, তাহলে কালার বলে দিন যে একটু ব্লুইশ টাইপের দিকে থাকবে। আচ্ছা এখন বর্ডার দিন, হ্যাঁ বর্ডার 1 পিক্সেল সলিড, তাহলেই হবে 1 পিক্সেল সলিড কালার, তাহলেই কিন্তু এটা চলে আসলো, আসলো কিনা। বর্ডার রেডিয়াস যদি দিই তাহলে তাই। এখন লক্ষ্য করুন যখনই আমরা হোভার করছি সুন্দরভাবে কিন্তু এটা ইফেক্টটা দিচ্ছে। আচ্ছা এবার তাহলে আমরা হিরো সেকশনকে ধরে এটা ডিজাইনটা করে ফেলি। এই হচ্ছে আমাদের হিরো, এটা যেহেতু ক্লাস নেম তাহলে কি করতে হবে, সামনে হ্যাঁ ফুল স্টপ দিতেই হবে। যদি ব্যাকগ্রাউন্ড ইমেজ যদি থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে আনা লাগে তাহলে আনবেন, আর যদি ইউআরএল এর মধ্যে যদি ইমেজটা ডাউনলোড করা থাকে তাহলে পাথটা জাস্ট এখানে বলে দিবেন। আচ্ছা এখানে কিন্তু ইমেজ দেখা যাচ্ছে কিনা, তাহলে আরো কিছু প্রপার্টি এখানে উল্লেখ করতে হবে। যেমন ব্যাকগ্রাউন্ড পজিশন যদি বলি যে সেন্টার থাকো, সেই সাথে বটম সেন্টার থাকো, তাহলে এখানে আগেই বলি ব্যাকগ্রাউন্ড পজিশন প্রথমে বলি যে বটম, তাহলে এই হচ্ছে বটমের দিকে থাকো আর সেন্টারের দিকে থাকো। আর ব্যাকগ্রাউন্ড সাইজটা বলতে পারি চাইলে, এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজ কি থাকবে কাভার। হ্যাঁ, আমরা এই প্রপার্টি এখানেও বলে দিলাম। আচ্ছা, বোঝা যাচ্ছে না, বোঝা যাওয়ার জন্য আরো কিছু কাজ করি। ব্যাকগ্রাউন্ড যদি রিপিট আসে তাহলে চলুন রিপিট কি চাই, নো রিপিট। হ্যাঁ, এখানে এটাও বলে দিলাম। এখন হাইট চাই যে 100 ভিউ হাইট জুড়ে যেন থাকে, তাহলে এই 100 ভিউ হাইট জুড়ে তার হাইটটা বলে দিলাম। আসে এক এক করে আসে কিনা, অবশ্যই আসে। এখন এখানে যে টেক্সটের কালার সেটা আমরা পরিবর্তন চাই, তাহলে টেক্সটের কালারটা আমরা সরাসরি হোয়াইট কালারটা রাখছি। তারপর এখানে ডিসপ্লে বলি, ডিসপ্লে থাকো তোমার ফ্লিক্স বক্স, হ্যাঁ এখানে ফ্লিক্স বক্স বলবো। তারপর অ্যালাইন আইটেমসটা বলতে পারি সেন্টার, সবকিছুই সেন্টার, তাহলে align item center, justify content center. তারপর এখানে টেক্সট অ্যালাইন তো সেন্টারে রাখি, টেক্সট অ্যালাইন থাকো সেন্টার। তারপর এখানে আর কি প্রপার্টি উল্লেখ করা যায়, পজিশন বলে দিই যে পজিশন রিলেটিভ রাখি, হ্যাঁ রিলেটিভ পজিশন। তারপর মার্জিন বটম, বটম থেকে একটু মার্জিন বলতে চাই, তাহলে মার্জিন বটম 20 পিক্সেল বলি, 20 পিক্সেল। তারপর এখানে জেড ইন্ডেক্সের বিষয়টা এখানে বলবো, জেড ইন্ডেক্স, হ্যাঁ এই হিরো কন্টেইনারকে কমিয়ে রাখবো, কাকে বাড়িয়ে রাখবো আমরা এখানে যদি বিফোর দিয়ে হিরোকে ধরি, এখানে একটু শ্যাডোর একটা ভাব, হ্যাঁ ইফেক্ট সেটা আমরা দিতে চাচ্ছি, এই জন্যই তাকে আমরা পজিশনটা বলে দিয়েছি। তাহলে চলুন এই হিরো কন্টেইনারকে আমরা নিচের দিকে আনি, আর এখানে তাকে আমরা বিফোর দিয়ে ধরি, এ হচ্ছে বিফোর দিয়ে তাকে ধরলাম। হ্যাঁ বিফোর দিয়ে ধরলে কি কি করতে হয়, প্রথমে কন্টেন্ট, আমরা এখানে কন্টেন্টটা বলতে পারি, এ হচ্ছে কন্টেন্ট প্রথমত এমটি থাকবে। তারপর পজিশন বলবো, এই হচ্ছে তার পজিশন অ্যাবসলিউট থাকবে। এরপর টপ থেকে লেফট থেকে কতটুকু চাচ্ছি, যেমন টপ থেকে থাকুক 0, লেফট থেকেও চাচ্ছি 0, টপ লেফট 0। তারপর আমরা উইথটা বলে দিই যে 100% তার উইথ থাকবে, আর হাইটটা তাই, তাহলে হাইট থাকবে 100%। হাইট উইথ বলার পরে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই। ব্যাকগ্রাউন্ড কালার যেমন ধরুন এই ডার্ক কালারটা দিচ্ছি, এটা দিব না, এটার যে ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিব, যেমন এই দিকে আনছি। হ্যাঁ এখন এখানে জেড ইন্ডেক্সটা বলে দিই, জেড ইন্ডেক্স থাকো তুমি -1, আর তাকে বলে দিই তোমার জেড ইন্ডেক্স থাকবে -2, হ্যাঁ -2 বলি এখানে, দেখি কি অবস্থা। এখন কালারটা আরেকটু পরিবর্তন করে দিই। এই তো আশা করি ব্যাপারটা তো বুঝতে পারলেন তাই না, আমরা বিফোর দিয়ে এই কাজটা কি করলাম। তাহলে চলুন আর কিছু কোড আমরা একটু স্কিপ করে যাব, আপনারা জাস্ট একটু লাইন বাই লাইন কোডটা একটু চোখ বুলিয়ে নেবেন, এখানে না বোঝার কিছু নেই। আমরা এই যে বাকি কন্টেইনারগুলো রয়েছে, হ্যাঁ বাকি কন্টেইনারগুলোকে একটু ডিজাইন করে নিলাম। এই হচ্ছে আমাদের ফুল সাইটের বর্তমানে ডিজাইন। ওকে, মানে এই হিরো সেকশন বাদে এই দুইটা কন্টেইনারকে জাস্ট একটু ডিজাইন করে নিলাম। একদম ইজি বিষয়, আপনারা জাস্ট এখানে সিএসএস এর যে কোডটা আছে লাইন বাই লাইন, হ্যাঁ ভিডিও পজ করে দরকার হলে অথবা ভিডিওর যে সোর্স কোড নিয়ে ডাউনলোড করে এখান থেকে এখানে, হ্যাঁ এই কয়েক লাইনের কোড জাস্ট একটু পড়বেন। ওকে, তাহলে চলুন এখন আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে পুরো বিষয়টাকে কিভাবে কি করতে পারি, হ্যাঁ এখানে দেখে ফেলি। এখন কিন্তু স্ক্রল করলেও কোনো কিছু আসলে ইফেক্ট কিন্তু দিচ্ছে না, তাই না?
তাহলে আমরা ন্যাবকে ধরার জন্য লেট ন্যাব ইকুয়াল কি বলতে পারি যে ডকুমেন্ট ডট, আমরা এখানে কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি, কোয়ারি সিলেক্টর আমরা যেই ন্যাবকে নিয়েছিলাম, তাই না, ক্লাস নেম যেহেতু, হ্যাঁ, তাকে এখান থেকে সিলেক্ট করে ফেললাম। এই হচ্ছে আমাদের প্রথম কাজ। তারপরে আমরা উইন্ডো, পুরো উইন্ডোকে ধরে ফেলবো। তাহলে এই হচ্ছে উইন্ডো ডট, হ্যাঁ, আমরা কি চাচ্ছি, উইন্ডোকে কেন ধরলাম, এখানে উইন্ডো ডট বললেই পুরো উইন্ডোকে এখানে ধরে ফেললাম। ওকে, এখন এখানে চাচ্ছি যে স্ক্রল করতে, লক্ষ্য করুন এখানে কি করতে চাচ্ছি, স্ক্রল করতে চাচ্ছি, তাই না? তাহলে আমরা এখানে কিভাবে কি করব, লক্ষ্য করুন অ্যাড ইভেন্ট লিসেনার উল্লেখ করতে পারি, যেহেতু এটা হচ্ছে কি একটা ইভেন্ট। আমরা এখানে কি চাচ্ছি, স্ক্রল করতে, এই হচ্ছে স্ক্রল একটা ইভেন্ট আমরা এখানে বললাম। এখন স্ক্রল হলে একটা ফাংশন চলবে, তাহলে ফাংশনের নামটা এখানে বলছি যে ফিক্স, হ্যাঁ, ফিক্স ন্যাব এভাবে বলছি। তাহলে এই হচ্ছে ফাংশন, হ্যাঁ, যখন স্ক্রল হবে তখন এই ফাংশনটা কি হবে, কল হবে, মানে এই ফাংশনটা তখন চলবে। তাহলে চলুন আমরা নিচের দিকে একটা ফাংশন এখানে রেডি করি। এই হচ্ছে ফাংশন, আমরা ফাংশনের নামটা এখানে দিব, আর এখন আমরা ফাংশনের বডিকে এখানে উল্লেখ করব। এই হচ্ছে ফাংশনের বডি। আচ্ছা, এখন এই ফাংশনের মধ্যে আমরা কি করতে চাচ্ছি একটু এক্সপ্লেন করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। লক্ষ্য করুন এই পুরো উইন্ডোর, এটা হচ্ছে আমাদের পুরো উইন্ডো, তাই না? এই পুরো উইন্ডোর, হ্যাঁ, আমরা যদি স্ক্রল করি তাহলে কিন্তু যেমন ধরুন এই ডাব্লিউটা দেখতে পাচ্ছি, তাই না? এই ডাব্লিউর কিন্তু নিজস্ব একটা পজিশন রয়েছে, একটা মান রয়েছে, সে কোথায় অবস্থান করছে, হ্যাঁ, তার কিন্তু একটা মান রয়েছে, হ্যাঁ, সে কোথায় অবস্থান করছে। আমরা স্ক্রল করছি, স্ক্রল করে এই ডাব্লিউ কে এখানে আনছি, এখানে তার মান কত, সে কোথায় অবস্থান করছে, ঠিক কোথায়, ওয়াই অক্ষ বরাবর কোথায়, এক্স অক্ষ বরাবর কোথায়, হ্যাঁ, সেটার কিন্তু একটা নির্দিষ্ট একটা মান রয়েছে। সেই মানটাকে আমরা বের করব। হ্যাঁ, সেই মানটাকে আমরা বের করে কি করব, লক্ষ্য করুন, এটা আমি আবার ব্যাক চলে গেলাম। কি করব, এই যে ন্যাব রয়েছে, তাই না, এই ন্যাবকে বলে দিব যে তুমি তোমার যে অফসেট হাইট রয়েছে। এখন আবার প্রশ্ন যে অফসেট হাইটটা আবার কি? আচ্ছা, এই কথাটা তখনই বুঝতে পারবেন, আমরা আগে কোডটা লিখি। হ্যাঁ, আমরা আগে কোডটা লিখি, এটা আমরা কন্ডিশনের মধ্যে লিখবো। তাহলে এই হচ্ছে if else এর যে কন্ডিশন এখানে লিখলাম। এখন চলুন যে কি লিখতে চাচ্ছি, যে উইন্ডো ডট, আমরা এখানে কি লিখতে চাচ্ছি যে স্ক্রল ওয়াই, মানে ওয়াই অক্ষ বরাবর যে স্ক্রলটা হবে, হ্যাঁ, ওয়াই অক্ষ বরাবর যে স্ক্রলটা হবে, তার মানে কি নির্দিষ্ট তো একটা মান রয়েছে। এই যে আমরা স্ক্রল করছি, হ্যাঁ, এই যে স্ক্রল করছি, এই যে কন্টেন্ট, হ্যাঁ, এই যে টেক্সটটা রয়েছে, এই টেক্সটারও কিন্তু একটা মান রয়েছে যে সে এখন কোন পজিশনে। আমরা আরেকটু স্ক্রল করলে এখানে কিন্তু আবার মানটা কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। আবার স্ক্রল করলে এটা মানটা কিন্তু নিয়মিত প্রতিনিয়ত স্ক্রল করার সাথে সাথে প্রতিনিয়ত এই মান, প্রত্যেকটা জিনিসের মান কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। এটা যদি কনসোল করেন, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসকে সিলেক্ট করে করে যদি কনসোল করেন তাহলে কিন্তু ব্যাপারটা একদম পানির মতো বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আমরা যদি পূর্বের টিউটোরিয়াল দেখে থাকি তাহলে এই বিষয়টা পরিষ্কার হওয়ার কথা যে প্রত্যেকটা বিষয়ের কিন্তু উইন্ডোর মধ্যে একটা মান রয়েছে যে এই বাটনটা কোথায়, এই অ্যাবাউট আস বা এই সার্ভিস, এই বাটনের মানটা কোথায়, এই লোগোর মানটা কোথায়, এগুলো প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা নির্দিষ্ট একটা ভ্যালু রয়েছে, মান রয়েছে, অবস্থান রয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে কি, এখন কথা হচ্ছে আমরা কন্ডিশনের মধ্যে বলবো যে উইন্ডো যখন স্ক্রল করা হবে তার ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর বলতে আমরা উপর নিচে টপ বটম এইভাবে স্ক্রল করি, তাই না? এক্স অক্ষ বরাবর হলে এইভাবে। আচ্ছা, এখন ওয়াই অক্ষ বরাবর স্ক্রলের যে মানটা হবে সেই মানটা কি হতে হবে, বড় হতে হবে। কার চেয়ে? তাহলে গ্রেটার দেন বলতে হবে। কার চেয়ে বড় হতে হবে? nav dot offset height, হ্যাঁ তার চেয়ে বড় হতে হবে। তাহলে আমরা এখানে এই কথাটাকে এখানে বলবো যে nav dot offset হাইটের চাইতে হ্যাঁ এই উইন্ডো ডট স্ক্রল ওয়াই এর মানটা বড় হতে হবে। আচ্ছা, এখন চলুন প্রশ্ন, এখন হচ্ছে প্রশ্ন যে ভাই হ্যাঁ এই nav dot offset হাইটটা আবার কি? আচ্ছা, এবার লক্ষ্য করুন যে এই যে nav রয়েছে, তাই না, এই ন্যাভের এখান থেকে এখানে হ্যাঁ দূরত্ব, এটা কিন্তু পার্সেন্ট পিক্সেল এগুলো নয়। মনে করুন যে এখানে 100 তার পিক্সেল, হ্যাঁ 100, এটা যে কোনো কিছুই হতে পারে, মেজারমেন্ট যে কোনো কিছুই হতে পারে, 100। ওকে, এখন এই 100টা হচ্ছে কি তার একটা মাপ। ওকে, এখন আচ্ছা এটা যদি না বুঝেন আরো একটা কাজ করি, যেমন ধরুন এখানে কি দেখতে পাচ্ছি, ও, এই ওটা হ্যাঁ এই উইন্ডো কোথায় অবস্থান করছে, এক্স অক্ষ বরাবর কোথায়, ওয়াই অক্ষ বরাবর কোথায়, এটা কিন্তু আমরা তাকে মানটা নির্ণয় করতে পারি। ওকে, সেই মানের ভিত্তিতে এখানে যখন আমরা স্ক্রল করব, আমরা উইন্ডোকে যখন স্ক্রল করব তখন এই ন্যাভের যে অফসেট হাইট, অফসেট হাইট বলতে প্যারেন্ট থেকে চাইল্ডের দূরত্ব কোথা থেকে কোথায় কত, এটা আসলে বোঝায়। যদি বলি অফসেট হাইট তাহলে প্যারেন্টকে, এই ন্যাভের প্যারেন্টটা হচ্ছে বডি, এই বডি থেকে তার দূরত্ব কত, হাইটটা কত। যদি বলি যে এখানে ও, তাই না, এই ও এর অফসেট হাইট কত, তার মানে এই হিরো থেকে তার হাইট কত, এটা কিন্তু মেজারমেন্ট হবে। এখন যদি ন্যাভের ক্ষেত্রে তাই বলি তাহলে বডি থেকে তার হাইট কত সেটা মেজারমেন্ট হবে। এখন যদি বলে দিই যে আমরা স্ক্রল করলে স্ক্রলের মান ওয়াই অক্ষের মান কি হতে হবে, আমরা এখানে কি বলেছি যে ন্যাববারের যে অফসেট হাইট তার মানের চাইতে বেশি হতে হবে। তার মানে আমরা যখন ডাবল করব, ডাবল বলতে এখানে যখন আমরা মানে এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন না, আমি আবার বলি, এই পুরো বিষয়টাকে কেটে দেই, মানে এখানে যতটুকু আছে, এখানে যতটুকু আছে ঠিক ততটুকু যদি আমরা এখানেও দেখতে পাচ্ছি, তাই না, এই মনে করেন এখানে যা আছে এখানে তাই সমান। এখন এই বিষয়টাকে মানে যখন এই বিষয়টা মানে এতটুকু বিষয় যখন হ্যাঁ উপরের দিকে যাবে আর কি, তখন কি হলো, সমান হলো। যখনই একটু বেশি যাবে, স্ক্রল করে যখনই একটু বেশি নিব, মানে এই যে এখান বরাবর, এই যে এতটুকু বরাবর মনে করুন যে এক ধাপ বেশি যখনই নিব, হ্যাঁ এখানে কন্ডিশনটা কি বেশি যখনই হবে তখন কি হয়ে যাবে, তার ডিজাইনটা পরিবর্তন হয়ে যাবে। বুঝতে পারলেন কিনা, মানে বুঝতে পারলেন কিনা, না যদি বুঝেন কোনো সমস্যা নেই। তাহলে চলুন আমরা কোড এডিটরে আবার চলে আসি। এখানে কি বলবো, একদম সহজ, আমরা জাস্ট এখানে বলবো যে nav dot কি বলবো যে ক্লাস লিস্ট অ্যাড হও, তাহলে ক্লাস লিস্ট ডট অ্যাড হয়ে যাও। আমরা যেই CSS এর মাধ্যমে অ্যাক্টিভ নামে একটা ক্লাস নেম নিয়েছিলাম, তাই না, এই হচ্ছে অ্যাক্টিভ, তাকে আমরা অ্যাক্টিভ করে দিলাম। এখন স্ক্রল করে এই তো আমি কি বলেছি যে এখানে মনে করুন যে এখানে ডাবল, তাই না, এটা কিন্তু এখন আর পরিবর্তন হচ্ছে না, এই জন্য আসলে বোঝা যাচ্ছে না। তাহলে চলুন ইলস এর মধ্যে আমরা আবার এখানে উল্লেখ করি, এই কোডটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিব এ পর্যন্তই। তাহলে এখানে যেহেতু অ্যাড করেছি, এখানে কি করব, রিমুভ করব। এখন চলুন আমরা কি করছি, স্ক্রল করছি, এই তো পরিবর্তন হচ্ছে। আবার নিচের দিকে আসবো, হ্যাঁ এটা আবার কি হয়ে যাচ্ছে, পূর্বের স্থানেই চলে যাচ্ছে। আমি যখন এক্সপ্লেন করলাম তখন কি বললাম যে মনে করুন এখান থেকে এখানে দূরত্ব যত, এখান থেকে এখানে দূরত্ব তত, তাই না? এটা হচ্ছে সমান। যখনই প্যারেন্টের অনুযায়ী প্যারেন্টের যেই বিষয়, প্যারেন্টকে বডি, তাই না, বডির যেই অফসেট হাইট, হ্যাঁ যখনই কি হলো সমান হলো তখনও কিছু হবে না। যখনই এক ধাপ বেশি হয়ে গেল, যখনই এই যে এক ধাপ, মানে আমি কি বলেছিলাম যে এ পর্যন্ত আসতে হবে, তাই না, এই যে এখানে দাগ দিয়েছিলাম, যখনই এক ধাপ বেশি চলে গেল তখনই কি হলো বিষয়টা, এটার কালার পরিবর্তন হলো। বুঝতে পারলেন কিনা? যদি না বুঝেন আবার রিপিট দেখুন। হ্যাঁ আমি যদি না বুঝতে পারি তাহলে তো ভিডিওর সার্থকতা আসবে না, আর যদি বুঝতে পারেন তাহলেই আসবে। আচ্ছা এটাকে যদি এখন বাড়িয়ে দেন, যদি মনে করেন যে না আর একটু বেশি গেলে তারপরে এটা কালারটা যেন পরিবর্তন হয়, মানে এই যেই কন্টেইনারটা দেখতে পাচ্ছি এই কন্টেইনারটা যতক্ষণ না এরকম না আসে ততক্ষণ যেন এটার কালার পরিবর্তন না হয়, এটা যদি চান তাহলে কি করতে হবে, তাহলে এটার যে পজিশন, আমরা এখানে আবার আসুন, এটার যে বিষয়টা এটা আমরা প্লাস দিয়ে রাখি যে 100, 150, 200 এভাবে দিয়ে রাখি। যেমন ধরুন 150 যদি দিয়ে রাখি কি হয় বিষয়টা দেখি, ক্যালকুলেশন করে করে দেখতে হবে আর কি। এটা কিন্তু পিক্সেল দিলে হবে না, এখানে কিন্তু পিক্সেল দেইনি, এটা হচ্ছে একটা মান। ওকে, এখন এখানে হ্যাঁ অফসেট হাইটের সাথে যখন আরো 150 অ্যাড হবে তখনই কিন্তু আসলে হ্যাঁ এই দুইটা বিষয় অ্যাড হয়ে, এই দুইটা বিষয় অ্যাড হয়ে কিন্তু এই স্ক্রল ওয়াই চাইতে কিন্তু আসলে ছোট থাকতে হবে। যখনই বড় হবে, যখনই স্ক্রল ওয়াইটা বড় হবে তখনই কি হবে, এই ক্লাস লিস্ট অ্যাড হয়ে যাবে। নচেত এটাই যদি আরো কম বেশ করে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আরো কম বেশ করে দিবেন। এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।